Hello বন্ধুরা, welcome to our special blog. আমরা এসেছি প্রকৃতির ছোঁয়া ঘেরা ফিওনা লাক্সারি রিসোর্ট গাজীপুরে। উপলক্ষটা কিন্তু খুবই স্পেশাল। দেশের অন্যতম জনপ্রিয় ব্র্যান্ড oppo mobile কোম্পানির গৌরবময় তিরিশ বছর পূর্তি, আর ইভেন্ট হোস্ট করেছে বাংলাদেশ মোবাইল কোম্পানি। চলুন ভিতরে যাই আর দেখি কি কি চমক অপেক্ষা করছে। রিসোর্টের ভেতরে পা রাখতেই ডান দিকে চোখ পড়ল এই অসাধারণ দৃশ্য। দেখুন বন্ধুরা, কি শান্ত আর স্নিগ্ধ ও swimming pool টি। চারদিকে সবুজের মাঝখানে যেন এক টুকরা নীল আকাশ নেমে এসেছে। swimming pool এর চারপাশে রয়েছে সান লাউঞ্চার, যেখানে বসে রোদ পোহানো বা বই পড়া যেতে পারে। সত্যি বলতে এই পুলটা হলো এখানকার মেইন আকর্ষণ। ওয়াও, এই হলো ফিওনা রিসোর্টের বিশাল সবুজ মাঠ, কত বড় আর খোলামেলা জায়গা। আর এই মাঠের চারপাশটা দেখছেন, এখানে যেন এক টুকরো oppo মোবাইলের প্রদর্শনী তৈরি করা হয়েছে। মাঠের নানা পয়েন্টে গাছপালার মাঝে এবং হাঁটার পথে বসানো হয়েছে oppo mobile কোম্পানির বিভিন্ন অ্যাডভার্টাইজ পোস্টার এবং ব্যানার। অনেকক্ষণ ঘোরাঘুরি এবং খেলাধুলা শেষে আমরা চলে এসেছি অসাধারণ সেই swimming pool টার কাছে। এখন আমরা সাঁতার কাটবো, গোসল করব, কিন্তু তার আগে এই swimming pool এর সৌন্দর্যটা পুরো উপভোগ করতে হবে। আমি আর বেশিক্ষণ নিজেকে ধরে রাখতে পারলাম না, আমিও swimming pool এ লাফালাফি শুরু করে দিলাম। এখানে বাংলাদেশ oppo mobile ফ্যাক্টরির ছয়শো প্লাস সদস্য আমরা এখানে এসেছি। এখানে যে যার মতো মজা করতে আছে, সবাই এনজয় করতেছে।
অনেকক্ষণ তো গোসল করলাম, গোসল শেষে খাওয়া দাওয়া করে এরপরে সাংস্কৃতিক পর্ব আছে, আমরা এখন সাংস্কৃতিক পর্বে যুক্ত হব।
কি চলেছে একা পথে, সঙ্গী হলে দোষ কি তাতে, নেমেছে দিনের আলো, রাখলে তোমায় লাগে আরো ভালো। সুন্দরী চলেছে একা পথে, সঙ্গী হলে দোষ কি তাতে, রাগ করো না সুন্দরী গো, রাখলে তোমায় লাগে আরো ভালো। সুন্দরী চলেছে একা পথে।
দিনের বেলায় এই রিসোর্ট যতটা সুন্দর ছিল, রাত নামার পর তা আরও দ্বিগুণ মনোমুগ্ধকর হয়ে উঠেছে। দেখুন চারদিকে কত সুন্দর কালার লাইটিং আর আর্কিটেকচারাল ইলুমিনেশন। সবুজ আর এই লাইটিংয়ের কারণে পুরো দৃশ্যটা দেখলে মনে হচ্ছে যেন এক জাদুকরী রাজ্যে চলে এসেছি। এই দৃশ্য আর oppo মোবাইলের ত্রিশ বছর পূর্তি ইভেন্টের অসাধারণ স্মৃতিগুলো নিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি এবং ফিওনা লাক্সারি রিসোর্ট ও বাংলাদেশ মোবাইল কোম্পানিকে ধন্যবাদ এমন চমৎকার ইভেন্ট আয়োজনের জন্য। ব্লগটি কেমন লেগেছে জানাতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে, ততদিনের জন্য শুভ বিদায়।
Passenger P R C internal security bus number বারো।